ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো কাফের, কোনো মুশরিক, কোনো ইহুদি, কোনো নাসারা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? আপনাদেরকে স্বাগত জানাই এবং এ কথা বলতে চাই, সম্মানিত উপস্থিতি, মহান রব আল্লাহ তাআলা আমাদেরকে যেই জীবন দিয়েছেন এ জীবন একমাত্র আল্লাহর জন্যই আমরা শহীদ করব, ঠিক কিনা বলেন? গাজা যদি কবরস্থান হয়, ফিলিস্তিন যদি কবরস্থান হয়ে যায়, আমরা বাঙালি মুসলমান সেখানে গিয়ে ইসলামের রাষ্ট্র কায়েম করব, ঠিক কিনা বলেন? ইসলামের রাজধানী আমরা কায়েম করব গাজায়। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ।
দাঁড়িয়েছি। অত্যন্ত আফসোসের বিষয় হলো, আজ জায়নবাদী ইসরায়েল, জারজ রাষ্ট্র ইসরায়েল, দখলদার রাষ্ট্র ইসরায়েল একের পর এক বর্বরচরিত ও নৃশংস হামলা চালিয়ে ফিলিস্তিনের পবিত্র ভূমিকে রক্তাক্ত করছে। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, একের পর এক বিমান হামলা চালিয়ে নিষ্পাপ নিরীহ শিশুদের রক্তে রঞ্জিত করছে ফিলিস্তিনের পবিত্র ভূমি। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় হলো, বর্তমান বিশ্বে প্রায় অর্ধশত মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও মুসলমানদের 50 লক্ষের অধিক সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও মুসলমানদের পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ রাষ্ট্র পাকিস্তান থাকা সত্ত্বেও মুসলমানদের পেট্রোডলার সমৃদ্ধ আরব রাষ্ট্র থাকা সত্ত্বেও মুসলমানদের পারমাণবিক অস্ত্র মুসলমানদের পক্ষে ব্যবহার হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি আরবের পেট্রোডলার মুসলমানদের কোনো স্বার্থে কাজে আসছে না। আমি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, যারা মুসলিম সিংহাসন দখল করে বসে আছেন প্রত্যেকটা মুনাফিক নামধারী মুসলমান।
পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যদি মুক্তি পেতে চাও, গোটা মুসলিম বিশ্বের সমগ্র তাওহীদি জনতা বিপ্লব গড়ে তুলে সারা বিশ্বে ইসলামী খেলাফত কায়েম করে গোটা বিশ্বের সম্মিলিত মুসলিম বাহিনী গঠন করে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে, জিহাদ ঘোষণা করতে হবে।
Islam is not only the man of religion, but also complete code of life. Victory of Islam is immense lead to liberate and humanity. And those who do not invoke with Allah another deity or kill the soul who is Allah has forbidden except by right, and do not commit unlawful sexual intercourse, and whoever should do that will meet a plenty.
চিরে জানাতে চাই, মুসলিম নেতারা কি ঘুমায়? ঘুম থেকে জাগ্রত হতে হবে, আমাদের ভাইদের পক্ষে কথা বলতে হবে। যদি কথা বলতে না পারেন, এ জীবন দিয়ে আমরা বাংলার জমিন থেকে ইসলামের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে কথা বলতে রাজি আছি কারা কারা? ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নেতানিয়াহুর বিরুদ্ধে, ট্রাম্পের বিরুদ্ধে।
তার উপমা হলো একটা দেহের ন্যায়, ঠিক কিনা? যখন দেহের একটা অঙ্গ আক্রান্ত হয় তখন সেই আক্রান্ত অঙ্গের ব্যথা অন্য অন্য অঙ্গ ছড়ায় যায় কিনা? ঠিক মুসলমান দুনিয়ার যে কোনো প্রান্তরে হোক, যখন সে আক্রান্ত হবে তার ব্যথা সারা দুনিয়ার সমস্ত মুসলমানের শরীরে ছড়ায় যেতে হবে। আজ আমরা জানি ফিলিস্তিনের গাজায় মুসলমানদেরকে পাখির মতো নিরীহভাবে তাদেরকে মারতেছে এই জায়নবাদী ইসরায়েল। আমরা যদি এখনও জাগ্রত না হই তাহলে এই মুসলমান নেতা খাতা মুনাফিক নামদারি আরব নেতারা কখনো জাগ্রত হবে না। এই জন্য এই বাংলাদেশে থেকেও আমাদেরকে জাগ্রত হতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তৌহিদি জনতা, কি বলবো বলার মতো কোনো ভাষা নাই। ইহুদির বাচ্চারা একের পর এক ফিলিস্তিনের উপরে যেভাবে আগ্রাসন চালাইতেছে, তাতে আমাদের রক্তে আগুন লেগে গেছে, ঠিক কিনা? শুধু বিচ্ছিন্নভাবে জনগণের পক্ষ থেকে নয়, আমি দাবি জানাবো আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে যেন ইসরায়েলের উপরে চাপ প্রয়োগ করা হয়, যাতে ইসরায়েলি আগ্রাসন অতি তাড়াতাড়ি বন্ধ করা হয়, ঠিক কিনা?
বলার কোনো প্রয়োজন মনে করি না। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপট প্রতিটা মুসলমানের হৃদয়ের অঙ্গনে বাড়ি দিয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনিয়ে আমি আমার কথা শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ফিলিস্তিনের জমিন হচ্ছে সারা পৃথিবীর মুসলমানের হৃৎপিণ্ড। অতএব রাজধানী যদি সমস্যা হয়, পৃথিবীর সমস্ত মুসলমান সমস্যায় পড়বে। যেহেতু ফিলিস্তিনের মুসলমান আজকে তাদের জীবন বিসর্জন দিয়ে শহীদ হয়ে গিয়েছে, পুরো ফিলিস্তিন কবরস্থান হয়ে গিয়েছে, বাংলাদেশের মুসলমানের জেনে রাখা দরকার, ইমানিত্ব মুসলমানিত্ব নিয়ে জিহাদে যদি বের না হতে পারি, আমাদেরও এই কর্মকাণ্ড হওয়াটা স্বাভাবিক, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অতএব আপনাদের কাছে শুধু আমলের কথা বলবো। এক নম্বর, ইহুদি যত পণ্য আছে প্রতিটা দোকান থেকে আমরা বের করে দেই। ইহুদি কোনো পণ্য আমরা এটা হচ্ছে আমাদের প্রাথমিক জিহাদ। আর আমাদের প্রথম জিহাদের নাম হচ্ছে আমাদের নিয়ত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি বাংলাদেশের মুসলমানের থেকে যদি ফিলিস্তিনের জমি অনেক দূরে হয়, তাহলে জিহাদের প্রথম কাজ হচ্ছে ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খাইর, যে তারা যেন মনের থেকে জিহাদের প্রস্তুতি নেয় এবং জিহাদের জন্য যত সরঞ্জাম প্রয়োজন বাংলাদেশের মুসলমান যেন সরঞ্জাম তৈরি করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুটি আমলের মাধ্যমে ইহুদি ফিলিস্তিনের পক্ষে থাকার তৌফিক দান করুন, আমিন। আর বেঈমানদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, বলেন আমিন।